পদত্যাগ করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এনএসইউআই প্রাক্তন সভাপতি সম্রাট রায়, যোগদান করবেন পদ্ম শিবিরে। আসন্ন লোকসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, প্রায় প্রতিদিন বিরোধী শিবিরে ভাঙন ধরছে। এবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এনএসইউআই প্রাক্তন সভাপতি সম্রাট রায় কংগ্রেস দল থেকে পদত্যাগ করলেন। খুব শীঘ্রই সম্রাট রায় দলবদল নিয়ে বিজেপি দলে যোগদান করতে চলেছেন বলে জানা গিয়েছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের দুর্দিনে সম্রাট রায় বিভিন্ন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন বলে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে তিনি একথা জানিয়েছেন। ছাত্রদের বিভিন্ন সমস্যার সমাধানে সম্রাট রায় সর্বদা লড়াই করেছিলেন বলে তিনি জানিয়েছেন। কংগ্রেস দল থেকে সম্রাট রায় কোনো কাজ করতে পারছিলেন না বলে তিনি জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
নেতৃত্বরা এখানে এসেছে, নেতৃত্বদের সাথে আমরা কথা হয়েছে। আমরা দেখলাম যে চিন্তা করে যে এই রাজ্যের মধ্যে আমরা ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা তো দীর্ঘদিন করেছি, আমরা অন্য প্ল্যাটফর্ম আমরা চিন্তা করছি। এবং আজকে থেকে আমরা, আমাদের যারা আছে, আমরা প্রাইমারি মেম্বারশিপ ছাড়ছি। কারণ এই দল যাদেরকে মূল্যায়ন দেয়নি, এই দল, কংগ্রেস দল, একটা গ্রুপ যেরকমভাবে ওনারা বলছে যে ওনারাই শেষ কথা, ওনাদেরকে সঠিক সময়ে আমরা সঠিক জবাবটা আমরা দেব। এবং অনেকে দেখবেন আজকের পর থেকে অনেকে অনেক দিকে লাইন শুরু করবে এবং বিভিন্ন জায়গায় চাপও সৃষ্টি হচ্ছে। আমি আর কিছু বলবো না আপনাদেরকে, আপনারা জানেন আগামী দিনেও আমরা মানুষের স্বার্থে, ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা কাজ করব। কারণ দেখুন, আমরা রাজনীতি বলুন যে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মেই আমরা করব। আমাদের এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রাইমারি মেম্বারশিপ কংগ্রেস দল থেকে আমরা আজকে থেকে আমরা পদত্যাগ করলাম। ধন্যবাদ।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয়গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000, তপশিলি মা বোনেরা 1200 পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।
লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।